দেশ ছেড়ে পালানোর পর অনেকেই ভেবেছিল শেখ হাসিনার অধ্যায় বুঝি এখানেই শেষ, কিন্তু বাস্তবতা বলছে ভিন্ন কথা। পলায়নের পর থেকে ভারতে বসে নীরব দর্শকের ভূমিকায় থেমে থাকেননি শেখ hasina, বরং দিল্লির অন্দরমহলে বসে একের পর এক বৈঠকে আঁকা হয়েছে নতুন রাজনৈতিক নকশা। কবে, কিভাবে, কোন পথে আবার দেশের ক্ষমতার কেন্দ্রে ফেরা যায়। এই পরিকল্পনার পেছনে সক্রিয়ভাবে যুক্ত রয়েছে ভারতের গোয়েন্দা সংস্থা র। আর এই পুরো প্রক্রিয়ায় যিনি আগাগোড়া মদত দিয়ে যাচ্ছেন তিনি ভারতের প্রধানমন্ত্রী কট্টর হিন্দুত্ববাদী নেতা নরেন্দ্র মোদি। আরও বিস্ময়কর হল, এই গোপন বৈঠকগুলোতে বারবার উঠে এসেছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের নাম। একসময় যে ছাত্র সংগঠনকে নেহাতেই তুচ্ছ তাচ্ছিল্য করা হতো, আজ তারাই নাকি হয়ে উঠেছেন hasina এবং ভারতীয় রয়ের সবচেয়ে বড় মাথা ব্যথার কারণ। কেননা hasina জানেন শিবিরের মতো দৃঢ়চেতা, আদর্শিক এবং সংগঠিত প্রতিরোধ মাঠ পর্যায়ে থাকলে আওয়ামী লীগের পুনর্বাসনের স্বপ্ন স্বপ্নই রয়ে যাবে। এখন প্রশ্ন হলো, কি সেই গোপন রোডম্যাপ, কি সেই ভয়, আর কেনই বা নির্দিষ্টভাবে ছাত্র শিবিরই হয়ে উঠেছে মোদি হাসিনার সকল দুশ্চিন্তার কেন্দ্রবিন্দু? দীর্ঘদিন ধরে ছাত্র শিবিরকে ঘিরে বাংলাদেশের মনে দুই ধরনের বিপরীত ধারণা তৈরি করা হয়েছিল। একদিকে সহিংস এবং ভয়ঙ্কর সংগঠনের তকমা, অন্যদিকে শালীন, মেধাবী এবং নৈতিক শিক্ষার্থীদের একটি সংগঠন। পরিকল্পিতভাবে শিবির পরিচয়কে ভয় ও দমনের অস্ত্র হিসেবে ব্যবহার করা হয়, যার ফলে প্রকৃত বাস্তবতা অনেকের অজানাই থেকে যায়। বাস্তবে ছাত্র শিবির গড়ে উঠেছে মেধা, শৃঙ্খলা, সততা এবং আদর্শিক দৃঢ়তার ওপর। শিক্ষাক্ষেত্রে সাফল্যের পাশাপাশি মাঠ পর্যায়ের রাজনীতিতেও তারা সক্রিয় এবং দক্ষ ভূমিকা রেখেছে। শেখ হাসিনার শাসনামলে চরম নিপীড়ন এবং দমন নিপীড়নের শিকার হলেও সংগঠনটি টিকে থাকে এবং সময়ের সাথে আরও সংগঠিত হয়। জুলাই অভ্যুত্থান এবং সাম্প্রতিক ছাত্র সংসদ নির্বাচনের সাফল্যের মাধ্যমে নতুন করে দেশের মানুষ ছাত্র শিবিরের প্রকৃত পরিচয় উপলব্ধি করতে শুরু করেছে। আর এই সংগঠনটি এখন হয়ে উঠেছে হাসিনার জন্য বড় আতঙ্ক। ৫ই আগস্ট ছাত্র জনতার এক দফা দাবির মুখে ক্ষমতা ছাড়তে বাধ্য হন শেখ hasina. এর মধ্য দিয়েই অবসান ঘটে টানা ১৭ বছর ধরে গড়ে তোলা স্বৈরশাসনের এক তিক্ত অধ্যায়। পরবর্তীতে সীমান্ত পেরিয়ে ভারতে আশ্রয় নেওয়ার পর থেকেই পদচ্যুত শেখ hasina ও তার দল আওয়ামী লীগ নতুন করে দেশের ক্ষমতায় ফেরার ছক কষতে শুরু করে। কিন্তু সেই পথ এখন আর আগের মতো মসৃণ নেই, কারণ মাঠের বাস্তবতায় হাসিনার ফেরার পথে এখন সবচেয়ে বড় প্রতিরোধ হয়ে দাঁড়িয়েছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। hasina ভালোভাবেই জানে শিবিরের মতো অপ্রতিরোধ্য শক্তি রাজপথে সক্রিয় থাকলে দেশে ফিরে ক্ষমতা কক্ষিগত করা কখনোই সম্ভব হবে না। বরং দেশে ফিরে এলে তার সামনে অপেক্ষা করছে গণহত্যা ও দমন পীড়নের দায়ে ঘোষিত হওয়া বিচারের কাঠগড়া।
চলমান এই বাস্তবতাই হাসিনার আতঙ্ককে রীতিমতো আরও বাড়িয়ে তুলেছে। অন্যদিকে ছাত্রশিবির শুরু থেকেই ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে আপোষহীন অবস্থান নেওয়ায় ভারত তাদেরকে একটি বড় হুমকি হিসেবে দেখছে। এই আধিপত্যের বিরুদ্ধে যারা প্রতিবাদী হয়ে উঠেছে তাদের দমন করতে শেখ হাসিনাকে সামনে রেখে পরিকল্পিতভাবে সরিয়ে দেওয়ার অভিযোগ উঠে এসেছে। এর সবচেয়ে বড় প্রতীক হিসেবে তুলে ধরা হয়েছে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে, যিনি ভারতের আগ্রাসন ও ইসলাম বিরোধী তৎপরতার বিরুদ্ধে আজীবন সোচ্চার ছিলেন। মানবতা বিরোধী অপরাধের সাজানো মামলায় তাকে দণ্ডিত করা হয় এবং তিনি 2023 সালে মৃত্যুবরণ করেন। একইভাবে ভারতীয় স্বার্থবিরোধী অবস্থানের কারণে শহীদ হন বুয়েট শিক্ষার্থী আবরার ফাহাদ, যাকে শিবির সন্দেহে নির্মমভাবে হত্যা করা হয়। এছাড়া আব্দুল কাদের মোল্লা এবং মাওলানা মতিউর রহমান নিজামীর ফাঁসির ঘটনাও এই ধারাবাহিক দমনের অংশ হিসেবে তুলে ধরা হয়েছে। ভারত ভালোভাবে জানে, যদি বাংলাদেশের ক্ষমতার কেন্দ্রে জামায়াত শিবির একটি স্থিতিশীল অবস্থানে পৌঁছে রাজনৈতিক প্রভাব বিস্তারে সক্ষম হয়, তাহলে ভারতের বহু বছর ধরে গড়ে তোলা স্বার্থের প্রাচীর অচিরেই ভেঙে গুঁড়িয়ে যাবে। ছাত্রশিবিরকে ঘিরে উদ্বেগে আছে বামপন্থীরাও। দীর্ঘদিন ধরেই তারা শিবিরের নাম এলেই রাজাকার তকমা লাগিয়ে আলোচনা থামিয়ে দেওয়ার একটি সুচতুর কৌশল গ্রহণ করে আসছে। উদ্দেশ্য একটাই, শিবিরের আদর্শিক বিতর্ককে সামনে এনে অপপ্রচার চালিয়ে জনমতকে বিভ্রান্ত করা। তারা ধারাবাহিকভাবে এমন একটি বয়ান নির্মাণ করতে চায় যেখানে জামায়াত শিবিরকে ধর্মীয় গোঁড়ামিতে আবদ্ধ, অসহিষ্ণু এবং আধুনিক রাষ্ট্র ব্যবস্থার জন্য হুমকি হিসেবে উপস্থাপন করা হয়। সাম্প্রতিক সময়ে তাদের এই অপপ্রচার আরও প্রকাশ্য এবং সংগঠিত রূপ নিয়েছে, যেখানে জামায়াতের শীর্ষ নেতাদের পাশাপাশি ডাকসু ভিপি সাদিক কায়েমের নাম জড়িয়ে একের পর এক চালানো হয়েছে ঘৃণ্য অপপ্রচার। বলা হচ্ছে, জামায়াত ক্ষমতা এলে নারীদের স্বাধীনতা খর্ব হবে। কেউ কেউ দাবি করছে, ধর্মভিত্তিক সংস্কৃতির একচেটিয়া চাপে দেশের স্বকীয়তা নষ্ট হয়ে যাবে। এসব বক্তব্যের পেছনে যুক্তির চেয়ে ভয়ের রাজনীতিই বেশি কাজ করছে। আদর্শিক মোকাবিলা বা যুক্তিনির্ভর আলোচনার পরিবর্তে একটি নির্দিষ্ট শ্রেণী পরিকল্পিতভাবে আতঙ্ক ছড়ানোর পথ বেছে নিচ্ছে। কিন্তু বাস্তবতা হলো, শিবিরকে থামানো অসম্ভব। কারণ শিবির শুধু একটি সংগঠন নয়, তারা এক ধরনের সুগভীর আদর্শিক চিন্তা চেতনার প্রতিনিধিত্ব করে। তাদের রাজনীতিতে আছে সৃজনশীলতা, বিকল্প ভাবনার সাহস ও নৈতিক দৃঢ়তা। মানুষ তাদের পছন্দ করে, কারণ তারা লোক দেখানো স্লোগানে নয়, বরং ইনসাফ ও বাস্তবতার ভাষায় কথা বলে। ক্ষমতার লোভ নয়, বরং দেশের সার্বভৌমত্ব, মর্যাদা এবং স্বাধীনতা রক্ষাই তাদের রাজনীতির মূল কেন্দ্রবিন্দু। শোষণ ও আধিপত্যের বিরুদ্ধে তাদের অবস্থান বরাবরই স্পষ্ট ও আপোষহীন। এ কারণেই বারবার দমন পীড়নের শিকার হয়েও শিবির হারিয়ে যায়নি, অটল পাহাড়ের মতো দাঁড়িয়ে থেকেছে দেশ ও দেশের সার্বভৌমত্বের পাশে।
সব মিলিয়ে শেখ হাসিনার প্রত্যাবর্তনের কল্পিত রোডম্যাপ, ভারতের কৌশলগত উদ্বেগ এবং বামপন্থীদের ধারাবাহিক অপপ্রচার, এই তিন ধারার স্রোত এসে এক জায়গাতেই মিলেছে, আর তা হল chatrashibir। কেননা শিবিরের সামনে দাঁড়িয়ে সীমান্তের ওপারের কৌশল কিংবা দীর্ঘদিনের দমননীতি কোনোটাই আর পরিস্থিতিকে আগের জায়গায় ফেরাতে পারছে না। মাঠ, মানুষ ও সময়, এই তিন সম্মিলিত প্রবাহ এখন ভিন্ন দিকে বইছে। ফলে আগামী দিনের বাংলাদেশ দাঁড়িয়ে আছে একটি গুরুত্বপূর্ণ মুখে। দেশ কি আবার পুরনো ভয়, আধিপত্য ও দমননীতির পথে ফিরে যাবে, নাকি এগিয়ে যাবে নতুন এক আদর্শিক বাস্তবতার দিকে?